আপনি কি কখনো ভেবেছেন যদি আপনার কল্পনা সরাসরি একটি ছবিতে রূপ নিত? যেমন একটি ভবিষ্যৎ শহর যেখানে রোবট চা বানাচ্ছে। ভাবছেন এমন ছবি বানানো কি সম্ভব? হ্যাঁ, সম্ভব, এবং সেটাই করে দিচ্ছে MidJourney। MidJourney কি? MidJourney একটি AI টুল যা কেবল আপনার লেখা অনুযায়ী একেবারে রিয়েলিস্টিক কিংবা ফ্যান্টাসি ছবি তৈরি করতে পারে। এটি একটি টেক্সট টু ইমেজ জেনারেটর, যেখানে আপনি শুধু একটা প্রম্পট লিখবেন আর সেই AI সেই প্রম্পট অনুযায়ী চমৎকার একটি ছবি বানিয়ে দিবে। উদাহরণ হিসেবে ধরুন আপনি লিখলেন a magical forest with glowing tree under purple sky. MidJourney সেই অনুযায়ী অবিশ্বাস্য একটি আর্টওয়ার্ক তৈরি করবে। MidJourney কিভাবে কাজ করে? MidJourney মূলত ডিসকর্ড প্ল্যাটফর্মের মাধ্যমে কাজ করে। ব্যবহার করতে চাইলে আপনাকে তিনটি ধাপে এটাকে সেট আপ করতে হবে। MidJourney এর ডিসকর্ড সার্ভারে জয়েন করতে হবে। নিউবিস চ্যানেলে গিয়ে আপনার প্রম্পট লিখুন, কিছুক্ষণের মধ্যেই এ জেনারেটেড ছবি পেয়ে যাবেন। একটি প্রম্পট হতে পারে a cyberpunk city night running light under this line resolution 4K। এই নিয়মে লিখলে MidJourney সেই অনুযায়ী একটি ছবি তৈরি করে দেবে যেটা 4K resolution হবে। কে কে ব্যবহার করতে পারবে? MidJourney কেবল ডিজাইনার বা আর্টিস্টদের জন্য নয়, এটি কাজে লাগতে পারে সকলের। কন্টেন্ট ক্রিয়েটর কল্পনার ছবি বানাতে, লেখক বা গল্পকার গল্পের দৃশ্য আঁকতে, মার্কেটার কনসেপ্ট ভিজুয়াল করতে, ভিজুয়ালাইজ করতে, ই-কমার্স ব্যবসায়ী ব্যবহার করতে পারবে প্রোডাক্ট মকআপ বানানোর জন্য। কেন MidJourney এত জনপ্রিয়? MidJourney এত জনপ্রিয় হওয়ার কারণ হলো এটা ছবিগুলোকে শুধু তৈরি করে না, সেগুলোকে যেমন শিল্পকর্মে রূপ দেয়। এখানে আপনি আলট্রা রিয়েলিস্টিক থেকে শুরু করে water colour, pencil, sketch, anime সব স্টাইলের ছবি স্কেচ করাইতে পারবেন। আপনার কল্পনা যদি কাজ বা কাগজে আঁকা রয়ে যায়, সেটাও এখানে জীবন্ত করার মতো একটা অবস্থা। MidJourney এর সাহায্যে আপনি হতে পারেন নিজেই একজন ডিজিটাল আর্টিস্ট। শুধু ভাবুন, লিখুন আর ছবি দেখে বিস্মিত হয়ে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্ট করে লিখুন আপনি কোন ধরনের ছবি MidJourney দিয়ে বানাতে চান। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।